আসসালামু আলাইকুম। আজকে বানানা রাইস কেক বানাবো। সবার ঘরেই কলা থাকে, খেতে খেতে কলা পচে যায়, তখন কি করবেন? বানানা রাইস কেক কীভাবে বানানো হয় সেটা এই রেসিপিতে দেখবেন। এটা বাইরের রেসিপি, অবশ্যই অনেক ভালো লাগবে, খেতেও অসাধারণ। চলেন যাই মূল রেসিপিতে। আমাদের চাল দরকার, যেহেতু রাইস, এখানে পোলার চাল আছে, কালিজিরা চাল দিয়ে আমি কিন্তু এই রেসিপিটা করছি। এখানে আমার আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। রাইস চালটা আমি 1 ঘন্টা ভিজাই রেখে তারপর ব্লেন্ডারে দিয়ে দিছি। সাথে এখানে দুধ দিয়ে দিলাম, 1 কাপ দুধ দিয়ে দিলাম। একটু ব্লেন্ড করে নিই, অবশ্যই ব্লেন্ড করে নেবেন। আর যদি ব্লেন্ড না করেন তাহলে পাটায় পিষেও নিতে পারেন। এখন আমার ব্লেন্ড করা শেষ। আমার ডিম লাগবে, এখানে আমি 2টা ডিম নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন অবশ্যই কম বেশি দিয়ে নিতে পারেন ডিম। তারপরে দেখাই দিলাম যে কীভাবে হলো, দেখছেন। এখন ডিম দুইটা ঢেলে দিছি। যখন গুড়ের গোলাটা হয়ে যাবে তখন ঢেলে দেবেন। চিনি দিয়ে দিলাম, সাথে ঘি দিয়ে দিলাম, সব একসাথে করে একটা বেটার করে নেব। অসাধারণ ছিল এই কেকটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর যারা ফেসবুক থাকবেন পেজটা ফলো করে সাথে রাখবেন, তাহলে প্রত্যেক দিন এরকম নতুন রেসিপি। কলাগুলো কিন্তু একদম পাকা, এরকমের পাকা কলা দিয়েই কিন্তু বানাতে হবে। আমি এখানে 4টে কলা দিয়ে কিন্তু করছি, সাগর কলা, আপনারা যে কোনো কলা ব্যবহার করতে পারেন। এখন ব্লেন্ডারে কিন্তু ওই ব্যাটারের ভিতরেই কিন্তু কলাটা ঢেলে দিলাম, দিয়ে আবার বেটার করে নিলাম। হয়ে গেল আমার বেটারটা করা। দেখেন এখন কি ব্যবহার করব সেগুলো লক্ষ্য রাখেন। খেতে কিন্তু অসাধারণ, যে সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন হাফ কাপের মতন ময়দা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 3/4 কাপ, এখানে ওটস দিয়ে দিলাম 1 চামচ, আর বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চামচ, সামান্য লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি ইনু ব্যবহার করছি 1 প্যাকেট। এখন ভালো করে মিশিয়ে নেব বেটারটা, সাথে ভ্যানিলা এসেন্স, গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই চামচের মতন। তারপর আরও একটু আমার ময়দা দরকার, সেই ময়দা দিয়ে 1 চিমটি লেবু, 1 চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই পারফেক্ট বেটারটা হয়ে গেল। দেখেন এরকমই হইতে হবে। এখন একটা মলের ভিতরে কাগজ দিয়ে তারপরে কিন্তু এটা 12 ইঞ্চি একটা মল, তারপরে আমি একটু ট্যাপ করে দিলাম ভিতরে বাবলস যেন না থাকে সেজন্য। এটা খেতে অসাধারণ, কিন্তু নরম হবে একদম তুলতুলা। আপনারা দেখবেন কেকটা বানানো হোক। এখন আমি কিন্তু পাতিলে বানাবো। 10 মিনিট ফ্রি হিট করে 40 মিনিটের জন্য ব্রেড করতে দিছি। আপনারা ওভেনও ব্রেড করতে পারেন। 40 মিনিট পর ফেললাম। দেখেন কেকটা কিন্তু হয়ে গেছে আমার, উপরের কালারটা সুন্দর হয়েছে। এখানে ঢেকে রেখে দিলাম 1 ঘন্টার জন্য, কেকটা আর একটু সফট হওয়ার জন্য। এখন মোল্ড ডাউন করছি কেকটা, দেখেন কত সুন্দর, একদম পারফেক্ট। কলার কেক, কলার বড়া এভাবেই করতে হবে। এখন কেটে নিই। 3-4 দিন টেবিলে রেখে খেতে পারবেন, কোনো মতন শক্ত হবে না, একদম তুলতুলে নরম হয়েছে। অনেক মজাদার কেকটা। আমি কিন্তু অনেক কেক বানাই মাঝে মাঝে, আপনাদের রেসিপিগুলো দিয়ে আমি যেটা খাই সেটাই আপনাদেরকে শেখাবার জন্য। যারা জানেন তো জানেন, যারা জানেন না, যারা জানেন তারা কিন্তু আবারও এটা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগছে। যাই হোক, আর এক পিস কেক খেয়ে আর এক কাপ চা খেয়ে কিন্তু একবেলা থাকা যায়। আমি একটু মোটা করে কাটছি, কীভাবে আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করার অনুরোধ রইল। আর পারুল আলমের কিচেনটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। হয়ে গেল আমার আজকের রেসিপি শেষ। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আল্লাহ হাফেজ।